কোটি শক্তি আছে, তিন শক্তি প্রধান। এই শক্তির মধ্যে ভগবান তাকে প্রকাশিত করেন। আচ্ছা, এখানে এবং তিনি বাইরেও আছেন আর ভিতরেও আছেন, পরমাত্মা রূপে ভিতরে রয়েছেন আর প্রতিটি অনুরূপে বিদ্যমান রয়েছেন। আবার উনি বাইরে তো আসেনি, বাইরে কখনো কখনো ভগবান কমতি নয়, বৃত্তি নয়, গোলক বৃন্দাবনের সর্বক্ষণ সর্বাবস্থায় আছেন। উনি ওখান থেকে কখনো আসেনও না, জানো না। এখানে আমরা যারা সাধারণ মানুষগুলো আমরা সময় বুঝতে পারি না। আর এই যে গুরুতত্ত্ব স্বয়ং ভগবান তত্ত্ব, সেটা সেইভাবে আমাদের গুরুকে জানতে হবে, সর্বদেবময় গুরু। আর গুরুকে আর ভগবান যদি আমরা ভিন্ন ভাবি তাহলে আমরা মরছি সারা মরা। তবে ভিন্ন বড় বিভিন্ন আছে গুরুর মধ্যে। গুরুদেব হচ্ছে সেবক ভগবান, এই বড় গোসাই, গুরুদেব হচ্ছে সেবক ভগবান আর ভগবান হচ্ছে সেব্য ভগবান। গুরুদেব হচ্ছে উপাসক ভগবান আর ভগবান হচ্ছে উপাস্য ভগবান। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। বড় গোসাই বোঝা যায়? বড় গোসাই বোঝা যায় না কথাবার্তা? হ্যাঁ, বোঝা যায়। আচ্ছা, মাথা না জুড়াইলে তো বইলে শান্তি নেই। এই জন্য এই যে ভাগবতের শ্লোকগুলো খুব চমৎকার করে বলে দিয়েছে, নিত্যমাধ্যম সুলভ সুদুলম প্রভম সুকর্ণ গুরুকর্ণধরম নবশতা উরুতম নতরেশ আত্মা। খুব চমৎকার কথা বলছে ভাগবত। আমি পাগল হয়ে যাই যে ভাগবতের ভিতরে একা একা যখন চর্চা করি, উন্মাদ হয়ে যায়। ভাগবত যে কি বলেছে এখানে, যে এরকম মধুর জিনিস জগৎ সংসারে হবে না। আর যারা আমরা একটু সাধু মধু হওয়ার চেষ্টা করছি, আমাদের প্রাণ, আমাদের কলজা, আমাদের সব এলে ভাগবত। আর যার ভাগবতের রুচি নেই তার ভক্তি জীবনই নেই। ভাগবত নিজে বলছে নষ্ট প্রয়াসী অবজ নিত্যম ভাগবত সেবা, না? আবার কি বলছে? ধর্ম সংসপুংসম বিশ্বাস না কথা সুধা না উৎপাদন যদি শ্রমহিকে বললাম। ভাগবত কি ভুল বলতে পারে? চারটি বর্ণ চারটি আশ্রম যদি যথাযথভাবে করি, তারপর যদি ভাগবতের রুচি নাই, তাহলে বুঝতে হবে আমার ভক্তি জীবনে যা করছি শ্রম বৃথা হয়ে গেল। এখানে কয় শাস্ত্রের কথা বলো, পদ্ম পুরাণে আছে, বিষ্ণু পুরাণে আছে, আরো অনেক পুরাণে আছে, স্কন্দ পুরাণে আছে। বলছে 80 লক্ষ জন্মের পরে এই মানব জন্ম পেয়েছি আমরা, তাই না? এটা তো বলছে, তাই না? এবং 9 লক্ষ পরে আমরা জলজ ছিলাম, তাই না? এবং সেখানে শঙ্খ হয়েছিলাম, এরকম বলে। তবে আমার এই কথাটা, এই শঙ্খ হইলে বেটা তুমি আছে কোনো কোনো জায়গায় শঙ্খে ফু দিছি, তাই আমার শঙ্খ জন্ম থেকে রেহাই পেয়েছি এই জলজ জন্ম থেকে। তারপরে কৃমিকীট ছিলাম 11 লক্ষ বছর, সেখানে আপনার ওই যে যখন মৌমাছি হয়েছিলাম, মধুটুকু ভগবানের সেবা লাগলো, একটু জন্ম থেকে রেহাই পেয়েছি, তাই না? 10 লক্ষ বার ছিলাম পক্ষী জন্ম, তাই না? যখন নাকি ময়ূর হয়েছিলাম, ময়ূরের পাখা যখন ভগবানের মাথায় উঠলো, বলে শুনিও দেখিও, তখন আমরা এই পক্ষী জন্ম থেকে রেহাই পেয়েছি, তাই না? এবং যখন আমরা গাছ হওয়ার সুযোগ পেলাম, 20 লক্ষ বছর গাছ হওয়ার পরে যখন আমরা তুলসী গাছ হওয়ার সুযোগ পেলাম, এটা আমার কাছে কিছু বিরুদ্ধ ভাব আসছে। সাধুরা বলে, তা আমি একটু মাঝে মাঝে বলি, তারা আমার এই বৃক্ষ জন্ম থেকে রেহাই পেয়েছে। তারপর কি হচ্ছে, এরপরে আমরা কি পেলাম, 30 লক্ষ বার গাভী বা পশু জন্ম পেলাম। যখন গাভী হলাম, গাভীর যখন দুধ, মধু, দুধ পঞ্চগব্য দিয়ে ভগবানের সেবায় সুযোগ পেলাম, আমরা পশু জন্ম থেকে রেহাই পেলাম। তার ফলে মানব জন্ম পেলাম। এবং যদি মানুষের মতো কাজ করি আরো 4 লক্ষ জন্ম, কিন্তু এক জন্মে শেষ হয়ে যেতে পারে প্রভু, যদি মানুষের মতো না কাজ করি। আগে তো ভদ্রলোক, তারপর মানুষ, তারপর তো ভক্ত, নাকি নাকি প্রভু? তো সেখানেই তো আমাদের ত্রুটি আছে। মানুষ মানে কি, যার হুঁশ রয়েছে। যদি হুঁশ থাকে কেউ আমি আঘাত দিতে পারি না, তাহলে মানুষ। কুকুর বিড়ালে আঘাত দেবে, কামড়া কামড়ি, আমরা কি কামড়া কামড়ি করতে পারি? আমরা যে কারণে আরো কারণে দুঃখের কারণ হই, তাহলে আমি মানুষের মধ্যেই পড়ি না, পশুর জীবনের মধ্যে আছি। বোঝা যায় বড় গোসাই, বোঝা যায় না কথাবার্তা? তাহলে তারপর তো মানুষ হবো, তারপর তো ভদ্রলোক হবো, তারপর তো ভক্ত হবো, নাকি? একটা স্তর পার করলাম না, ই করলাম। তবে একটা প্লাস পয়েন্ট আছে, আমি মানুষের অমানুষ হই, আমি যাই হই, যদি এই ভক্তির যজন যজন করি, এটা ফেলনা যাবে না। হ্যাঁ, এটা একটা বড় জিনিস। হয়তো হ্যাঁ জ্ঞানের বীজ ফেলনা যাবে এবং আপনার যোগের বীজে ফেলনা যাবে চূড়ান্ত না করতে পারলে, কিন্তু ভক্তিতে ফেলনা নাই। এই জন্য গীতায় বলছে নেবি না প্রত্যাবানী বিদ্যাতে স্বল্প ধর্মযাত্রা মহতবাদ। হ্যাঁ, এই জন্যই বলা হয়েছে ভক্তির কোনো বিনাশ নাই, ভক্তের কোনো বিনাশ নাই। এটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট। সেটা ত্রুটি থাকতে পারে, হয়তো আমরা মিশ্র ভক্ত, নয়তো তামসিক, নয়তো রাজসিক, নয়তো সাত্বিক ভক্ত, গুণাতীত ভক্ত না। যদি এটা না হই, আমাদের কিন্তু ভক্তি ঘরের কোনো কাজ কোনো ফেলনা যাবে না। এই জন্য আপনাদের ভক্তের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই। আপনারা কৃপা করবেন, এটা খুব ভালো একটা দিক, সুন্দর ভালো দিক হয় না। তা যাই হোক, এখন বলছি।